আমরা বিশ্বাস করি।
রংপুরের বদরগঞ্জের আমলুরবাড়ি মৌলভীপাড়া গ্রামের মাস্টার্স পাশ মশিউর রহমান ও সুমি খাতুন দম্পতি চাকরির পিছনে না ছুটে সফল উদ্যোক্তা হয়েছেন। তারা খামারে মুরগি, হাঁস, গরু, ছাগল পালন সহ মাছ চাষ করে বছরে গড়ে আয় করছেন পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। কিনেছেন এলাকায় মূল্যবান সাড়ে চার একর জমি। বর্তমানে মশিউর দম্পতির স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে পাঁচ কোটি টাকার উপরে। মশিউর দু হাজার চব্বিশ সালে উপজেলার শ্রেষ্ঠ মৎস্য চাষী হিসেবে পুরস্কৃত হন। তাদের খামারের সাফল্য দেখে এলাকার বেকার শিক্ষিত যুবকরাও ঝুঁকছেন সেই দিকে। পাল্টে যাচ্ছে এলাকার অর্থনৈতিক চিত্র। শূন্য থেকে খামার শুরু করে কোটিপতি মশিউর রহমান।
এখন পর্যন্ত এই খামার, মাছ চাষ সব মিলে আমার দেখা যাচ্ছে যে পার্সোনাল, আমার ব্যক্তিগত, আমরা সব রোড সাইড দিয়ে জমি সাড়ে সাত বিঘে, যে আমার জমি ফার্ম সব মিলে প্রায় মোটে আপনার চার থেকে পাঁচ কোটি টাকা দাঁড়া হয়ে আছে।
চাকুরির পিছনে না ছুটে পরিবারের থেকে পাওয়া মাত্র একাশি হাজার টাকায় গড়ে তোলেন মুরগির খামার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তার এই যাত্রায় সঙ্গী ছিলেন স্ত্রী সুমি খাতুন। দিনরাত এক করে মশিউর দম্পতি পরিশ্রম করতেন মুরগির খামারে।
আমার ওয়াইফ এবং আর আমি দুইজনে প্রচন্ড শ্রম দিছি, দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই। এপাশে আমাদের আবার দুজনকার লেখাপড়া, ও শেষ পর্যন্ত লেখাপড়া মাস্টার্স কমপ্লিট করছে, আমিও মাস্টার্স কমপ্লিট, কিন্তু চাকরির জন্য দুইজনের কেউই কোনোদিনও আবেদন করিনি। এই জমিগুলো যা দেখতেছেন সব কিন্তু আমার নিজস্ব ক্রয় করা। এর মধ্যে দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে এত সুন্দর বেনিফিট আসতেছিল, একটা ব্যাচ তুললে এক হাজার মুরগি সুন্দরভাবে আমরা যে শ্রম দেই, লালন পালন দেই, এবং এদের যে সাপোর্টিং মানে টেকনিকটা আমার ওয়াইফ এবং আমি দুইজনে খুব ভালো বুঝতাম, যে ছেলেদের নিয়ে লিডার ম্যানেজমেন্ট, আবহাওয়া মেনটেন, ঔষধপাতি সবকিছু আমরা দুইজনে খুবই ভালো বুঝতাম। যার কারণে দেখা যায় যে যে সময় মানুষের লসের মুখে লস গন্ত, সে সময় আমাদের লাভ হইতো। পরে আমরা কিছু করে জমি কিনি, দেখা যাচ্ছে ওপাশে আমি একটা জমি কিনি বাহাত্তর শতক, এ পাশে কিনি, মোটেতে দেখা যাচ্ছে যে রোড সাইডের মধ্যে সাড়ে চারশো পাঁচশো শতকের মতো আমার এই ব্যবসার উপরেই জমি কিনি। আর এই ব্যবসার শুরুতে আমার বাবা মা বাড়ি থেকে ক্যাশ দিছিল মাত্র একাশি হাজার টাকা। সেটা নিয়ে আমার জীবন শুরু, ওখান থেকে বিয়ে, বাচ্চা কাচ্চা, সংসার, ব্যবসা, লেখাপড়া সবকিছুই সব মিলে বলতে গেলে যে এটা সিনেমায় আমরা অনেক কিছু দেখছি যে প্রতিকূলের সাথে লড়াই করে বাঁচতে হয়। আমার জীবনটা দিয়ে অনেক কিছু সিনেমা তৈরি হবে। ঘরে মুরগি থাকলে এক হাজার মুরগি যদি থাকে সর্বনিম্ন যে নাই, তারপর আমার তিরিশ হাজার টাকা ঘরে ঢুকতো। যদি আমার পনেরো হাজার মুরগি থাকে তাহলে দেখা যাচ্ছে যে চার সাড়ে চার লাখ টাকা প্রতি মাসে আমার ইনকাম আসতো।
ব্যবসায় সফলতা আসলে বড় ছেলে তাসিনের নামে রংপুরের বদরগঞ্জের আমরুলবাড়ি গ্রামে তৈরি করেন মেসার্স তাসিন অ্যাগ্রো ফার্ম। বর্তমানে এই উদ্যোক্তার খামারে বারোটি শেডে রয়েছে নানান জাতের মুরগি, হাঁস, কবুতর, গরু ও ছাগল।
মুরগির শেড আছে বারো তেরোটা রুম, তেরোটাতে মোটামুটি বাইশ থেকে চব্বিশ হাজার ব্রয়লার ধরানো যায়। পরে আমি বিশ সালের দিক, উনিশ সাল বিশ সালের দিক গরুতে গেলাম। গরু আমার আটচল্লিশটার ক্যাপাসিটি, গরুর শেড ওখানেও প্রায় পনেরো লক্ষ টাকা থেকে মতো খরচ করে শেড করছি। গরুতে গেলাম, গরু করলাম, তারপরে করলাম আমি মাছ। আপনার ব্রয়লার মুরগি, সোনালি, কালার বার্ড, লেয়ার, হাঁস, আপনার ছাগল, গরু, কবিতর, তারপরে আপনার মানে আমিষের সেক্টরে যেটা আছে পরিপূর্ণভাবে সবটাই আমার আছে, কোনোটাই ঘাটতি নেই।
এদিকে কয়েকটি পুকুর মিলে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে করছেন মাছ চাষ। সেখানে প্রধান মাছ হিসেবে রয়েছে পাঙ্গাস। এর পাশাপাশি রুই কাতলাও চাষ করছেন এই উদ্যোক্তা। প্রতি বছর ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মাছ বিক্রি করেন মশিউর রহমান।
মাছ মূলত হচ্ছে মাছ এমন একটা জিনিস যেখানে আপনার লসের আশঙ্কা খুবই কম। এক হচ্ছে বন্যায় যদি ভেসে না যায়, দ্বিতীয় হচ্ছে আপনার চুরি যদি না হয়, আর তৃতীয় মর্টালিটি তো থাকবে, যাদের প্রাণ আছে তারা তো মরবেই, ততটা না। এই দুইটা থেকে যদি রক্ষা পাওয়া যায় তাহলে মাছে আপনার লস নেই। আমি সর্বমোট প্রায় সাড়ে চার পাঁচ একরের মতো আমার পুকুর, পাঁচটা পুকুর। এখানে দেখা যাচ্ছে যে আমি শুধু পাঙ্গাসে চাষ করি, পাশাপাশি রুই, মিরকা, কাতল এগুলা কম দেই, খুবই কম, সীমিত। কিন্তু পাঙ্গাস আমি যখন প্রথম স্টেপে শুরু করি দেখি যে একটা ভালো বেনিফিট, সেখান থেকে পাঙ্গাসই করি। এখনো বর্তমান আমার যে কয়েকটা পুকুর আছে আপনারা দেখতেছেন, এখানে প্রায় সত্তর হাজার পাঙ্গাস আছে। এখানে হাজার প্রতি যে খরচ আমি করবো না মাছে, তারপরে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা হাজার প্রতি খরচ। কিন্তু এই চালানটা তুলতে গেলে আমার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা লাগবে। তারপর আবার যে খুব বেশি ওয়েট হবে সেটা না, আপনার নয়শো থেকে এক কেজির মধ্যে। এখানে দেখা যাচ্ছে যে লাভ এই কারণে, আমি যদি এখানে আমার পঁয়ত্রিশ লাখ বা চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করি, এটা তুলতে দেখা যাচ্ছে যে আমি যদি পোনা ছাড়ি আপনার কেজিতে চারটে বা পাঁচটা, তাহলে আমার এক কেজি পাইতে সময় সর্বোচ্চ লাগবে আপনার আশি পঁচাশি দিন, সত্তর দিন, যদি আমি ফিডিং ব্যবস্থাটা ভালোভাবে দেই এবং যত্ন নেই, মনিটরিংটা ভালো হয়, তাহলে আমি পঁচাত্তর আশি বা নব্বই দিনের মধ্যে এক কেজি পাবো। এক কেজি পেলে আমার যদি পঁয়ত্রিশ লাখ টাকা যদি খরচ হয়, পঁয়ত্রিশ হাজার মাছ সাপোজ দশ হাজার আউট দিয়ে দেন, ষাট হাজার, অর্থাৎ ষাট হাজার কেজি মাছ আমি যদি একশো টাকাও বিক্রি করি আমার ষাট লাখ টাকা।
কখনো চাকরির জন্য আবেদন দেননি মশিউর সুমি দম্পতি।
হ্যাঁ, আমার স্বামী একজন শিক্ষিত ও উচ্চ শিক্ষিত, ও মাস্টার্স পাস, আমিও মাস্টার্স পাস। আর আমরা চাকরির পিছনে না ঘুরে এই ব্যবসায় লাগে পড়ছি, বুঝছেন। আগে ইনকাম ছিল আমাদের প্রতি মাসে প্রায় তিন চার লক্ষ টাকা। আমার বিয়ে হয়েছে ইন্টার পরীক্ষার পর, ও অবশ্য অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তা ও কিন্তু আমি শুনছি যে ও একটু ছোটখাটো খামারি, মানে ও একটা খামার করে এক হাজার মুরগির। বিয়ে শাদী হইলো, হওয়ার পর হচ্ছে আমরা দুইজনে আর কি পড়াশোনাই করছি আর কি, খামারের পাশাপাশি পড়াশোনা করছি, অনার্স মাস্টার্স দুইজনে কমপ্লিট করলাম। চাকরির পিছনে ছুটাছুটি করি নেই। দেখতেছি আমাদের আমাদের যে ব্যবসা করতেছি মুরগির মুরগি মাছ আমাদের ভালোই হচ্ছে, সেজন্যই হচ্ছে আর চাকরির পিছনে ছুটি নেই।
প্রথমে ছেলের এমন কাজকে প্রশ্রয় দিতে চাননি মশিউরের বাবা, কিন্তু তার সফলতায় আর বাধা হননি তিনি।
তো ওই ছেলেকে লেখাপড়া শিখে শিখে মাস্টার্স ক্লিয়ার করার পর ওকে বললাম যে বাবা চাকরির ব্যবস্থা। আমার ছেলের সাধনা হলো কি, ও যখন ক্লাস I I পড়ে, মেট্রিক পরীক্ষা দেওয়ার পর উনি তখন থেকে কিন্তু এই মুরগির খামার চালায়। হ্যাঁ, মুরগি আমরা ইয়া করছি, খামার একটা আসলো, ওই বাচ্চা উঠিয়ে নি ওখানে চালায়, ওরা দুই তিনজনে শেয়ারে চালাইতে চালাইতে উনি ওখান থেকে হইতে হইতে তখন মাস্টার্স ক্লিয়ার করলো যখন, তখন ওই খামারে বাকি দুইজন বেড়ে গেল, বেড়ে অন্য ইয়াও কোম্পানি ঢুকিল, বেসরকারি কোম্পানি ঢুকে তারা কাজ করে। একও দেখাইতে ওখানে না যায়, এখানেই থাকিয়ে তখন হয় এই মুরগিরে লালা পালন করতে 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 আস্তে আস্তে আল্লাহ দিছে, হয় ওখান থেকে বেশ বহু আগাইল সে ভালোই। এখন এখন তাকে ভালোই মূল্যায়ন করতেছে, এলাকার লোক তাকে ভালোই বলতেছে, তার কার্যকলাপ দেখিয়ে সবাই করছে না এ ঠিকই করছে। এখন তাকে প্রাধান্য সবাই দিচ্ছে যে আসলে কি এখন আস্তে আস্তে প্রজেক্ট বাড়িতে বহু লোক ছেলে পেলে থুইছে এখানে খামারে, তাদের সংসার গিলেও চলতেছে এর উপর দিয়ে। আমাকেও বেশ ভালো লাগতেছে, তার আগের থেকে আর চাকরির থেকে এটাই ভালো। আর এই এই নিজ পায়ে দাঁড়ার মতো এটা করছে, আরো দুই চার দশজন ছেলে দেখ রাখছে। প্রথম প্রথম আমি এটা দেখছিলাম যে চাকরি না করে এই ব্যবসায় যাচ্ছে কি করবে, আমার তো ছোট সংসার, এই ভবিষ্যৎ কি করবে। তখন দেখতেছি যে আল্লাহ রহমত ও যেভাবে ব্যবসা চালাইতেছে। হ্যাঁ, মেট্রিক পরীক্ষার পর থেকে এই এই ক্ষেত্রে নামছে হয়।
মশিউর দম্পতির খামারে চাকরি হয়েছে এলাকার প্রায় ত্রিশ জন বেকার যুবকের।
আমি এইখানে তাসিন এগ্রোর, আমি ইলেকট্রিক্যাল কাজ এবং ওয়াটার লাইনের যাবতীয় কাজ আছে আমি হ্যান্ডেল করি, এই কারণেই। আর আমরা এখানে বিশ জন শ্রমদার আছি, বেশ মোটামুটি আর কি আমাদের দিনকাল ভালো যাচ্ছে।
এত সফলতার পরেও সিন্ডিকেটের কারণে আক্ষেপ আছে মশিউর রহমানের।
আমার এই দেশে এই শিল্পের সাথে, এই সেক্টরের সাথে যত ভাইরা জড়িত আছে সবাই অনেক হুমকির মুখে, ক্ষতির মুখে, এমনও কেউ কেউ বিলীন হয়ে গেছে। দেখা যাচ্ছে যে নিজের বিটা বাড়ি যা ছিল সয় সম্বল সব তারা দেখা যাচ্ছে নিঃস্ব হয়ে গেছে। এটার একমাত্র কারণ হচ্ছে যে যে হারে সিন্ডিকেট চলতেছে এই ব্যবসাটাতে বা এটার উপর, এটা তো আগে ছিল আপনার গরিবের, যাদের কোনো মানে বেকার মানুষ যাকে বলে, যাদের কোনো পথ ছিল না, কাজ ছিল না বা তেমন কোনো কিছু নাই। যেমন আমাদের মতো লোক তো মানুষের বাড়িতে কাজ করতে পারি না ভাই, ছোট একটা দিছি নিজের প্রতিষ্ঠান চালাচ্ছি, দুই টাকা ইনকাম হচ্ছে, আমরা খাচ্ছি। কিন্তু বর্তমানে এটা চলে গেছে কুড়িপতির ঘরে। যারা শিল্পপতি, কুড়িপতি, যারা কর্পোরেট কোম্পানি, বড় বড় কোম্পানি, তারাই মনে করেন যে এখন এটা ব্যবসা করতেছে। আমাদেরকে দিনের পর দিন হাজার হাজার, শত শত, লাখ লাখ যুবক বেকার হয়ে যাচ্ছে, মানে প্রায় হাজার হাজার পরিবার বিলীন হয়ে যাচ্ছে, তারা নিঃস্ব হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। মুখে পড়ছি বিভিন্ন সিন্ডিকেট। আমরা যখন মুরগির বাজার ভালো থাকে, আমরা বাচ্চা চাই যে বাচ্চা কোনো কোম্পানির কাছ থেকে নিব, তখন আমার যেমন এই সেটাতে চার হাজার মুরগি ধরে একবারে, বাচ্চা পাই আমি শুধু পাঁচশো, পাঁচশো বাচ্চা দিয়ে তো আর আমার হবে না। তখন বাচ্চা রেট ওটাই আপনার দেখা যাচ্ছে যে আটষট্টি টাকা, সত্তর টাকা, বাহাত্তর টাকা, ব্ল্যাকে বাচ্চা কিনলে পঁচাশি টাকা পর্যন্ত কিনি। আবার যদি আমরা বাচ্চা পাই, দেখা যাচ্ছে যে যেমন সামনে রমজানে বাচ্চা বাষট্টি তেষট্টি টাকায় কিনে হয়েছে, আবার মুরগির রেট দিচ্ছে একশো পনেরো টাকা থেকে বিশ টাকা, আমাদের উৎপাদন খরচ পড়তেছে আটান্ন থেকে ষাট টাকা। আর আমরা যদি একশো পনেরো বিশ টাকায় মুরগি বিক্রি করি, তারা যদি এই রেটটা দেয় তাহলে কি আমাদের পক্ষে সম্ভব? বিক্রির রেট, আমাদের রেট, আমরা রেট পাইছিলাম একশো পনেরো থেকে সতেরো টাকা, কিন্তু আপনি দেখেন এখানেও আবার একটা বিশাল বড় সিন্ডিকেট। ওখানে তো কোম্পানির সিন্ডিকেট, আবার এখানে আবার বিক্রির একটা সিন্ডিকেট। এইখানকার সিন্ডিকেটটা হচ্ছে, এখানে কিছু ভায়া আছে, মাধ্যম আছে ভাই, এরা আমাদেরকে রেট দিল একশো পনেরো টাকা, কিন্তু ওরা দেখা যায় দুই চার পাঁচ টাকা ধরে এক হাত বদল করলো, আরেকজনকার কাছে দিল। আমার কাছে একশো পনেরো নিলে ওখানে বিশে দিল, যিনি বিশে নিয়ে ঘরে মালটা ডুবাইলো উনি চালান দিল আঠাশ তিরিশ টাকা বা বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ওনার মন মতো যেটা চালান উনি দিল। দেওয়ার পর আপনি একজন ভোক্তা হিসেবে মার্কেটে যাবেন ওই মুরগিটা কিনতে, যা দেখেন এক দোকান থেকে আপনি মালটা কিনতেছেন, সর্বনিম্ন যদি কেনেন বা আমার লোক হয়েও যদি আপনাকে পাঠাই, রেট ধরবে সত্তর টাকা।
আমার ইনভেস্ট যা আছে এক কোটির মতো, আমি জমি কিনছি প্রায় দেড় থেকে দুই কোটি টাকার, সব কিন্তু এটার উপর দিয়ে। আপনার আপনি একটা সাবান কিনতে যাবেন, একটা হুইল পাউডার কিনতে যাবেন, একটা ব্রাশ কিনতে যাবেন, যা রেট বডির রেট বডি রেটেই নিতে হবে। একদিন আমাদেরও এই শিল্পটা চলে যাবে এরকম ধনাঢ্য ব্যক্তিদের হাতে। ওরা নিয়ে যায়, প্রসেসিং করে, পাস্তুরীকরণ করে, যা আছে সব করে ফ্রিজজাত করে মার্কেটে সুন্দরভাবে পাঠাবে। আপনার মতো আমাদের মতো লোক ওই রেটে কিনে খেতে হবে।
বদরগঞ্জ প্রাণী সম্পদের একটি সমৃদ্ধ উপজেলা। এখানে ক্যাটেল পপুলেশনের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক খামারি পোলট্রি পেশার সাথে জড়িত আছে। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে মশিয়ার রহমানকে এই অর্থ বছরে আমরা গাভী পালন বিষয়ে প্রশিক্ষণ দিয়েছি। সে গাভীর খামার, ছাগলের খামার সহ পোলট্রির বিভিন্ন প্রজাতির খামার করে থাকেন এবং আমার পেশাগত দিক থেকে উনি আমার প্রায় সাত আট বছর থেকে পরিচিত। ওনার মতো উনি সহ আরো বেশ কয়েকজন খামারি বদরগঞ্জে পোলট্রি খামার করে যাচ্ছেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আমরা আসলে মাঠ পর্যায়ে দেখেছি যে আসলে কখনো খামারের মূল্য, পাইকারি মূল্য এবং খুচরা মূল্য কৃষি পণ্যের ক্ষেত্রে তিনটি সাধারণত বিষয় নির্ভর করে। আসলে মধ্যস্বত্ব ভোগী একটি মুনাফার একটি বড় অংশ মার্কেট শেয়ার নিয়ে যায়। সেক্ষেত্রে আসলে যতটা উৎপাদন থেকে এই ফড়িয়া কমানো যাবে ততটা ন্যায্য মূল্য নিশ্চিত করা সম্ভব হয়। এখনকার খামারিরা অনেক শিক্ষিত, তারা তথ্য প্রযুক্তিতেও অনেক এগিয়ে। সুতরাং তারা যদি তাদের শিক্ষাগত জ্ঞান এবং আমাদের পেশাগত যেটা সহযোগিতা, ডিপার্টমেন্টের যে সহযোগিতা সরকারের পক্ষ থেকে আমরা অফার করি, এটা টোটাল যদি যোগফল করে তারা খামার পেশা নিয়োগ করতে পারে শুধুমাত্র, তাহলে আমরা শুধুমাত্র স্থানীয় চাহিদা না, আমরা বিদেশেও গুণগত মানসম্পন্ন প্রাণী সম্পদ পণ্য রপ্তানি করতে সমর্থ হব।
বেকার জীবনের কলঙ্ক ঘোচাতে মশিউর রহমানের মতো অনেকেই এখন স্বপ্ন বুনছেন খামারি হবার। ফেরদৌস জয়, Bayannor Alo, বদরগঞ্জ।